আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن، خلق الإنسان. الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان. الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان. والسماء رفعها ووضع الميزان. والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان.
পরম করুণাময় তিনি শিক্ষা দিয়েছেন কোরআন, তিনি সৃষ্টি করেছেন মানুষ, তিনি তাকে শিক্ষা দিয়েছেন ভাষা। সূর্য চন্দ্র নির্ধারিত হিসাব অনুযায়ী চলে, আর তারকা ও গাছপালা সিজদায় অবনত হয়। আর তিনি আসমানকে করেছেন সমুন্নত, আর স্থাপন করেছেন দাঁড়িপাল্লা, যাতে তোমরা সীমালঙ্ঘন না করো। সাদাকাল্লাহুল আযীম।
কালিশুরী হাওলাদার কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউটের সম্মানিত অধ্যক্ষ পরিচালক জনাব এইচ.এম. আবু বকর সিদ্দিক সাহেবকে তার আজকের শুভেচ্ছা বক্তব্য প্রদানের জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কালিশুরী হাওলাদার কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউটের জুলাই ডিসেম্বর 2024 সেশনের শিক্ষার্থীদের বিদায় উপলক্ষে আয়োজিত বিদায় অনুষ্ঠানে উপস্থিত প্রধান অতিথি, বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট রাজনীতিবিদ, কালিশুরী মাধ্যমিক বিদ্যালয়ের সাবেক সভাপতি জনাব দলিল উদ্দিন ধলু মোল্লা, উপস্থিত কালিশুরী বন্দর ব্যবসা পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি জনাব মনিরুল হক সুন্নু শিকদার, এখানে উপস্থিত কালিশুরী ডিগ্রি কলেজের সম্মানিত প্রভাষক হুসাইন মোহাম্মদ নাদির শাহ, আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা। আজকের অনুষ্ঠানে উপস্থিত কালিশুরী ডিগ্রি কলেজের গভর্নিং বডির সম্মানিত সদস্য জনাব মোজাম্মেল শিকদার, প্রকৌশলী হারুনুর রশিদ সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং আমার আদরের স্নেহের শিক্ষার্থী ছোট্ট ভাইরা, মমতাময়ী বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে কথাটি ছোট্ট অতি, নাম তার বিদায়, শুনলে কেঁপে ওঠে নীরব নিস্তব্ধ হৃদয়। আজকে এই অনুষ্ঠানের শুরুতে আমি অভিনন্দন জানাই আজকে এখানে যারা অতিথি হিসাবে এসেছেন, আমাদেরকে তারা এসে কৃতার্থ করেছেন, আমরা তাদেরকে আন্তরিক ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি। আশা করি তারা আমাদেরকে মূল্যবান উপদেশ দিয়ে আমাদের সামনের আগামীর পথকে আরো মসৃণ করবেন, আমরা আরো সমৃদ্ধ হতে পারবো ইনশাআল্লাহ। আজকে প্রযুক্তি এমন একটা বিষয়, আর প্রযুক্তির সবচেয়ে লেটেস্ট আবিষ্কার হলো কম্পিউটার। কম্পিউটার নিয়ে কথা বললে আজকে সারাদিন কথা বলা যাবে। আজকে আমি সে বিষয়ে কথা বলবো না, অতিথিদের মুখ থেকে আমরা শুনবো।
আমরা মূলত আজকের এই অনুষ্ঠানটা যাতে সুন্দর সুশৃঙ্খলভাবে পরিচালিত হয় এজন্য এখানে উপস্থিত অতিথিবৃন্দ এবং আমার এই স্নেহাশী শিক্ষার্থীবৃন্দ সকলের সহযোগিতা প্রত্যাশা করছি। আপনারা সুন্দর ধৈর্য সহকারে শুনবেন। আজকের অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমাদের একটা বিতর্ক প্রতিযোগিতা আছে, সংসদীয় পদ্ধতির বিতর্ক। আজকের বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে তথ্য প্রযুক্তির অবাধ ব্যবহারই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সফলতার কারণ। এখানে সরকারি দল এবং বিরোধী দল থাকবে, একটি ছায়া সংসদ অনুষ্ঠিত হবে। আপনারা সুন্দর সুশৃঙ্খল ভাবে এই ছায়া সংসদটা উপভোগ করবেন এবং সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আজকের এই উদ্বোধনী বক্তব্য এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।